আসসালামু আলাইকুম সবাইকে, welcome to another new vlog. আজকে অসম্ভব সুন্দর একটা ভ্লগ নিয়ে হাজির হয়েছি।
এখানে দাঁড়াও, সামনে আসো। কোথায় যাচ্ছ?
লালবাগে।
তাই?
এই তো জেনেই গিয়েছেন লালবাগে চলে যাচ্ছি আমরা। মূলত হচ্ছে লালবাগ কেল্লায় যাচ্ছি। আমার অনেক দিনের প্ল্যানিং ছিল যে আমি আমার ছেলেকে নিয়ে হচ্ছে লালবাগ কেল্লায় ঘুরতে যাব, যেহেতু হচ্ছে আমি অনেকটাই হচ্ছে মুঘল আমল, তারপর হচ্ছে বিভিন্ন হচ্ছে ঐতিহাসিক নিদর্শনগুলো আমাকে অনেক বেশি টানে। তো আমি সেই সুবাদেই হচ্ছে আমার ছেলেকে নিয়ে চলে গিয়েছিলাম, যেহেতু হচ্ছে ঈদের একটা বন্ধ ছিল, তার মধ্যে হচ্ছে আমাদের কোথাও ঘুরতে যাওয়া হচ্ছিল না, তো সব মিলেই আর কি আমরা চলে গিয়েছিলাম লালবাগ কেল্লায়। তো আমি হচ্ছে লালবাগে যাই, আর এখানে হচ্ছে আপনাদের সাথে কিছু মোমেন্ট শেয়ার করছিলাম। লালবাগ কেল্লা মূলত পূর্বের নাম ছিল আওরঙ্গাবাদ, তারপর হচ্ছে এই নামটা চেঞ্জ করে নাম হয় লালবাগ কেল্লা। আজকে আপনাদের সাথে লালবাগ কেল্লা ঘুরে দেখাবো, সে সাথে হচ্ছে এর বিস্তারিত ইতিহাস সম্পর্কে একটু আলোচনা করার চেষ্টা করব, যদিও আমি এর আংশিকই জানতে পারি। তো যাই হোক, আমি কথা বলতে বলতে হচ্ছে চলে এসেছি লালবাগ কেল্লায়। তো এই তো আমরা এখানে এসে দেখি যে আজকেও প্রচণ্ড রকমের ভিড় ছিল, সেই সাথে অনেক অনেক বেশি গরম ছিল। আমরা শুরুতেই এসে আর কি পার্কিংয়ের জন্য চলে যাই। আর এখানে তো দেখতেই পাচ্ছেন কি পরিমাণ লাইন লেগে আছে টিকিটের জন্য। তো আমার হাজব্যান্ড হচ্ছে আমাদের জন্য টিকিট কেটে নিয়ে আসে, আর আমি হচ্ছে এখানে ওকে বলছিলাম যে আমাদের কিছু খাবার যেন সাথে ক্যারি করে নিয়ে যাই। আমরা এই পর্যায়েও বুঝতে পারিনি যে এত পরিমাণ গরম পড়বে, এত পরিমাণে গরম, মানে আমি লিটারেলি হচ্ছে আমি আমার হাজব্যান্ড আমরা আরেকটু হলে হয়তো বা হিট স্ট্রোক করতাম, এত পরিমাণেই গরম।
এই তো এই ভাইয়ার থেকে আমরা হচ্ছে পানি, তারপর হচ্ছে চিপস, আরও অনেক কিছু নিয়েছিলাম, যেহেতু হচ্ছে আমরা অনেকটা সময় ধরে ভিতরে হাঁটাহাঁটি করব, তো যেহেতু আমাদের ক্ষুধাও লাগতে পারে, পানি পিপাসাও পেতে পারে, যার জন্য হচ্ছে আমরা পানি নিয়ে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে আমি টিকিট মূল্য দেখাচ্ছিলাম, যেহেতু আপনারা যারা আমার ভিডিও দেখে আসতে চান তারা যেন সুন্দর করে আসতে পারেন সেজন্য আমি এর মূল্যটাও দেখিয়ে দিলাম। এর পার পার্সন মূল্য হচ্ছে তিরিশ টাকা। আর লালবাগ কেল্লা সাপ্তাহিক বন্ধ হচ্ছে রবিবার। তো এই তো আমি কেল্লার ভিতর ঢুকে আসি, আর এখানটাতে এত সুন্দর লাগছিল, প্রায় অনেক মানুষের ভিড় ছিল। আর আপনারা এখন দেখ-, দেখতেই পারবেন যে কি পরিমাণ রোদ ছিল এখানটাতে। চলুন আংশিক অর্থে লালবাগ কেল্লার ইতিহাস সম্পর্কে আমরা জেনে আসি। লালবাগ কেল্লা বা কেল্লা আওরঙ্গাবাদ ঢাকার দক্ষিণ পশ্চিমাঞ্চলে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। এটি একটি অসমাপ্ত মুঘল দুর্গ। এটি নির্মাণ কাজ শুরু হয়েছিল ষোলোশো আটাত্তর সালে মুঘল সুবাদার মোহাম্মদ আজম শাহ কর্তৃক, যিনি ছিলেন সম্রাট আওরঙ্গজেবের পুত্র এবং পরবর্তীতে নিজেও সম্রাট পদপ্রাপ্ত হয়েছিলেন। কিন্তু পরে তিনি দিল্লি চলে যান, এতে করে কাজ বন্ধ হয়ে যায়। তার উত্তরসূরি মুঘল সুবাদার শায়েস্তা খাঁ ষোলোশো আশি সালে নির্মাণ কাজ পুনরায় শুরু করেন, কিন্তু শেষ করতে পারেননি, কারণ মুঘল সুবাদার শায়েস্তা খাঁর কন্যা পরিবিবি মারা যান। এই কারণে তিনি নির্মাণ কাজ বন্ধ করে দেন এবং কন্যার মৃত্যুর পর শায়েস্তা খাঁ এই দুর্গটিকে অপয়া মনে করেন এবং ষোলোশো চুরাশি সালে অসমাপ্ত অবস্থায় এর নির্মাণ কাজ বন্ধ করে দেন। লালবাগ কেল্লার তিনটি প্রধান স্থাপনার মধ্যে একটি হলো পরিবিবির সমাধি। শায়েস্তা খান ঢাকা ত্যাগ করার পর এটি জনপ্রিয়তা হারায়। ঢাকা থেকে মুর্শিদাবাদের রাজধানী স্থানান্তর করা হয়েছিল, এটিই ছিল প্রধান কারণ। রাজকীয় মুঘল আমল সমাপ্ত হওয়ার পর দুর্গটি পরিত্যক্ত অবস্থায় রয়ে যায়। আঠেরোশো চৌষট্টি সালে এলাকাটি আওরঙ্গাবাদ নাম বদল করে লালবাগ নাম পায় এবং দুর্গটি পরিণত হয় লালবাগ দুর্গে। সেই
জাস্ট হচ্ছে গরমে শেষ হয়ে যাচ্ছি, এত পরিমাণে রোদ আর রোদের তাপে মানে কি একটা অবস্থা। বাট তারপরেও ঐতিহাসিক প্লেসে এসে ভালো লাগছে।
এবার জেনে আসা যাক লালবাগ কেল্লার গোপন সুড়ঙ্গ সম্পর্কে। লালবাগ কেল্লায় একটি গোপন সুড়ঙ্গ রয়েছে, যা নিয়ে লোকমুখে অনেক কল্পকাহিনী প্রচলিত আছে। এই সুড়ঙ্গটি কেল্লার দক্ষিণ পূর্ব দেয়ালের সাথে যুক্ত এবং এটি বুড়িগঙ্গা নদীর সাথে সংযোগ স্থাপনা করে বলে মনে করা হয়।
এই সুড়ঙ্গটি জমিদার আমলে তৈরি করা হয়েছিল এবং এর রহস্য উদ্ঘাটনের জন্য আজও কোনো প্রত্নতান্ত্রিক খনন কাজ হয়নি। তাই এর ভেতরে কি আছে তা নিয়ে অনেক জল্পনা কল্পনা রয়েছে। লোকমুখে প্রচলিত আছে এই সুড়ঙ্গে কেউ প্রবেশ করলে আর ফিরে আসে না। কিছু গবেষক সুড়ঙ্গের ভেতর কুকুর পাঠিয়ে এর রহস্য উদ্ঘাটনের চেষ্টা চালায়, কিন্তু তারা ব্যর্থ হয়, কারণ কুকুরগুলো আর ফিরে আসেনি। এরপর থেকেই সুড়ঙ্গটি হচ্ছে বন্ধ করে দেওয়া হয় এবং বিপজ্জনক বলে আখ্যায়িত করা হয়। লালবাগে শুধু সুড়ঙ্গই আছে এমনটাও না, এখানে হচ্ছে এখানে অসম্ভব সুন্দর একটা জাদুঘর রয়েছে, সেই সাথে হচ্ছে একটা মসজিদ রয়েছে, আর সাথেই হচ্ছে একটা পুকুর রয়েছে, যেটা হচ্ছে এখন শুকনো অবস্থায়, কারণ এটা পুরোই পরিত্যক্ত একটা পুকুর, যা কোনো এক সময় হচ্ছে পানিতে ভরপুর ছিল। এই পুকুরটা অসম্ভব পরিমাণে গভীর, সেই সাথে হচ্ছে এটার দৈর্ঘ্য প্রস্থ অনেক বেশি। আমি হচ্ছে ক্যামেরাতে অত সুন্দর করে ফুটিয়ে তুলতে পারছি কিনা আমি জানি না, কিন্তু এটা অসম্ভব মানে একটা গভীর একটা পুকুর। আর এই আশেপাশে এত সুন্দর ফুলের বাগান ছিল, আমি জাস্ট তাকিয়েছিলাম। আর এই তো পুকুরে কয়েকজন মানুষকেও নামতে দেখা গিয়েছে। আমি এখন যাচ্ছি হচ্ছে লালবাগের জাদুঘরে, যেটা হচ্ছে শায়েস্তা খাঁর বাসভবন ও দরবার হল, বর্তমানে যাকে লালবাগ জাদুঘর হিসেবে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করা হয়েছে। এই তো আমি এখন চলে গিয়েছি। এখানটাতে হচ্ছে পানির ফোয়ারা, যেটা হচ্ছে ঝর্ণা আমরা বলি, এই পানির ফোয়ারা রয়েছিল আগে। আর এই তো এটা হচ্ছে হাম্মামখানা, যেখানে হচ্ছে শায়েস্তা খাঁ এবং তার পরিবারের সদস্যরা এখানে গোসল করতে আসতেন। আর এইখানটাতে হচ্ছে ওয়াশরুম, যেটা হচ্ছে সেই মুঘল আমলের ওয়াশরুম, এটা হচ্ছে তাদের এইভাবে করেই ব্যবহৃত হতো। আর এটার উপরে কি সুন্দর করে হচ্ছে জলছাদ দেওয়া। আর এই তো এটা হচ্ছে মুঘল আমলের সিঁড়ি, যেগুলো এখন বর্তমানে দেখাই যায় না। আর আমি আমার ছেলে আমরা হচ্ছে উপরে উঠে একটু দেখেছিলাম। মূলত এইটা কাঠের তৈরি একটা সিঁড়ি। সিঁড়িটাতে উঠে আমার এত পরিমাণে মানে গুজবাম হচ্ছিল, কারণ আমি সেই চারশো বছর পূর্বে চলে গিয়েছিলাম আমার মনে হচ্ছিল। আর এইটা হচ্ছে একটা দেয়াল, এটা উপর এটা দেয়াল না, এটা মূলত হচ্ছে কিছু কক্ষ ছিল, যেটা পরবর্তীতে পরিত্যক্ত অবস্থায় এরকম হয়ে যায়। তো যাই হোক, আমি এর উপরে উঠে গিয়েছিলাম। আর এখানটাতে হচ্ছে উঠে দেখছিলাম যে পুরো যে লালবাগ দুর্গটা, এটার কতটুকুই বা সৌন্দর্য আমরা নিচ থেকে দেখতে পারি, উপর থেকে এর থেকেও বেশি সৌন্দর্য আমরা উপভোগ করতে পারি, যেটাই আমি করছিলাম এখন। আর এত পরিমাণে রোদ থাকায় মানে তাকানো যাচ্ছিল না, জাস্ট পুড়ে যাচ্ছিলাম। আর এই তো কি সুন্দর করে পানির ফোয়ারা রেখে দিয়েছে, এগুলো কিন্তু ঝর্ণা।
পানির ঝর্ণা। সেই দিন প্রচণ্ড পরিমাণে রোদের তাপে আমরা জাস্ট পুড়ে যাচ্ছিলাম।
এত সুন্দর প্রত্নতান্ত্রিক নিদর্শনগুলো দেখতেও অনেক অসাধারণ লাগে। আর আমার কাছে তো বরাবর সবসময় এই লালবাগ কেল্লা, তারপর হচ্ছে বিভিন্ন দুর্গগুলো খুবই রহস্যময় লাগে, প্লাস হচ্ছে ভালোও লাগে, যার জন্য বাচ্চাকে নিয়ে চলে আসলাম আজকে।
লালবাগ কেল্লা বর্তমানে হচ্ছে দর্শনার্থীদের জন্য উন্মুক্ত করা হয়েছে। আপনারা যারা লালবাগে আসতে চাচ্ছেন তারা হচ্ছে রবিবার এড়িয়ে চলবেন, কারণ হচ্ছে রবিবারটা হচ্ছে এটার বন্ধের দিন, সাপ্তাহিক ছুটির দিন। তো রবিবার বাদে হচ্ছে সব যে কোনো দিনই আসতে পারবেন। সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত হচ্ছে কেল্লা ওপেন থাকে। তো আপনারা যারা আসতে চান তারা নিজেদের মতো করে চলে আসবেন, কারণ এইসব প্রত্নতান্ত্রিক নিদর্শনগুলো যদি উপভোগ না করতে পারেন তাহলে আর কি অনেক কিছু ইতিহাস সম্পর্কে জানতে পারবেন না। আমি আমার বাচ্চাকে নিয়ে এই ধরনের যত অ্যাক্টিভিটিগুলো আছে এগুলোকে আমি নিজে চাই যে ওকে নিয়ে আমি হচ্ছে ঘুরিয়ে দেখাবো।
দেখি কি নিয়েছো।
আর এই তো আমরা কথা বলতে বলতে কেল্লার বাহিরে চলে এসেছি। আর এখানে হচ্ছে সোয়াদ নিজের জন্য একটা খেলনা নিয়েছিল। আর এত পরিমাণে গরম, এত পরিমাণে রোদ, মানে আমি আমার হাজব্যান্ড আমরা দুজনেই এত পরিমাণে ঘেমেছি যে আমরা তাড়াতাড়ি করে এখান থেকে বের হয়ে যেতে চাচ্ছিলাম। আর এই তো এখানে বের হওয়ার সাথে সাথেই পাশেই হচ্ছে রয়্যালের একটা রেস্টুরেন্ট আছে। তো এই রেস্টুরেন্টটা কিন্তু আজকে নতুন না, এটা অনেক পুরনো একটা রেস্টুরেন্ট। আর এইটার খাবারের বলতে হচ্ছে এইটার যে বাদামের শরবত, এটা কিন্তু অনেক বিখ্যাত। আমি এই তো আমার চেহারা দেখলেই বুঝতে পারবেন যে আমি কি পরিমাণ ঘামে মানে পুরো ভিজে গিয়েছি, মুখটা পুরোপুরি একদম ঘামে ভেজা, এত পরিমাণে বাজে অবস্থা। তো আমরা হচ্ছে এখানে চলে এসেছি মূলত শরবত খাওয়ার জন্য, বাদামের শরবত। তো আমি হচ্ছে এখানে অর্ডার দিয়ে ফেলেছিলাম ফার্স্টেই, আর আমার হাজব্যান্ড হচ্ছে মেনু দেখছিল, ও হচ্ছে ওর জন্য আমার জন্য খাবার অর্ডার করবে। আর এখানে হচ্ছে চলেই এসেছে বাদামের শরবত। এইটা খাওয়ার পর লিটারেলি আমার পুরো প্রাণটা জুড়িয়ে গিয়েছে, মনে হলো যে আমি একদম মানে শুকনো অবস্থায় ছিলাম, জাস্ট পানি খাওয়ার পর যেমন একটা ভেতরে মনে হয় যে একদম পুরোপুরি মানে সতেজতা অনুভব করা হয় এরকম। আমি এই তো আমি খাচ্ছিলামই। আমি এই বাদামের শরবতটা মনে হয় আরেকবারও বলেছিলাম, যখন আমি হচ্ছে সাদিক এগ্রোর বাদামের শরবত খেয়েছিলাম, তখন আমি বলছিলাম যে সবচেয়ে বেশি মজার হচ্ছে রয়্যালের বাদামের শরবত।
আজকে আমার আর কি সেই দিন যেদিন হচ্ছে আমি রয়্যালে গিয়ে এইটা টেস্ট করে আসি। রয়্যালে মূলত আমি এর আগে একবার এসেছিলাম, তখনও আমি লালবাগে ঘুরে গিয়েছিলাম আর যাওয়ার পথে রয়্যালে খাওয়া দাওয়া করে গিয়েছিলাম। আর এই তো আমার ছেলে এখানে তার খেলনা দেখাচ্ছে। আর এখানে হচ্ছে মালাই পায়েস ছিল, আমি এটা মানে শেষ করে ফেলেছি। জাস্ট আসার সাথে সাথে আমি খেয়ে ফেলেছি, ভিডিও করার আর সুযোগই পাইনি, কারণ আমি এত পরিমাণে ক্ষুধার্ত ছিলাম, সেই সাথে হচ্ছে এত পরিমাণে গরম ছিল। আমার কাছে মনে হচ্ছিল যে আমি জাস্ট একটা মানে ঠান্ডা একটা শরবত খাওয়ার পর আমি জাস্ট একদম ভিতর থেকে পুরোপুরি সতেজতা অনুভব করছিলাম। আর এই তো খাবার চলে এসেছে, ওদের জন্য হচ্ছে চাইনিজ প্ল্যাটার অর্ডার করা হয়েছিল, আর আমি আমার জন্য হচ্ছে হালকা পাতলা স্ন্যাক্স আইটেম অর্ডার করেছিলাম, কারণ আমার কাছে মনে হচ্ছিল যে আমি শরবত খাওয়ার পর আমার পেট পুরো ফুল হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে সোয়াদ আর ওর বাবা হচ্ছে চাইনিজ প্ল্যাটার খাচ্ছিল, আর আমি হচ্ছে তাদের শ্যুট নিচ্ছিলাম। আর এই তো এখন আমি খাওয়া স্টার্ট করে দিব। আমি হচ্ছে হালকা পাতলা স্ন্যাক্স আইটেমগুলো খাচ্ছিলাম, তো আমার কাছে এগুলোই ভালো লাগছিল। আর এখানটাতে হচ্ছে বসে আমার মনে হচ্ছিল যে নেক্সট আরেকটা প্ল্যানিং করব যে আমি আরেকবার উইন্টারের দিকে হচ্ছে লালবাগে আসব, কারণ আমার এক্সপ্লোর করার এখনও অনেক কিছু বাকি ছিল। যেহেতু হচ্ছে মসজিদটা ওপেন ছিল না দর্শনার্থীদের জন্য, তো আমি ওই পাশটাতে যেতে পারিনি। তারপর হচ্ছে আরও অনেক কিছু ঘুরে দেখার ছিল, যেগুলো হচ্ছে আমরা খুব তাড়াতাড়ি করে ঘুরে ঘুরে দেখেছিলাম। এখানে হচ্ছে আমি ওদের চিকেন ফ্রাইটা খাচ্ছিলাম, তো এটা এভারেস্ট ছিল। নর্মালি হয় কি যে আপনি যে রেস্টুরেন্টগুলোতে খাবেন ওগুলো হচ্ছে সব আইটেম কিন্তু একদম মজাদার হবে এরকমটা না। তো লালবাগের এই রয়্যালটা হচ্ছে ফেমাস তাদের মানে বাংলা আইটেমগুলো দিয়ে, যেমন হচ্ছে কাচ্চি বিরিয়ানি, দেন হচ্ছে বাদামের শরবত, এগুলো দিয়ে হচ্ছে তাদের জনপ্রিয়তা অনেক বেশি। আর এখানে হচ্ছে আমার হাজব্যান্ড আমাকে কি একটা যেন বললো আর আমি হেসে দিয়েছিলাম। যাই হোক, এখানে হচ্ছে খাচ্ছি আমি, আমার খাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। আমি হচ্ছে জাস্ট পানি খাচ্ছিলাম, প্রচুর পরিমাণে পানি খাচ্ছিলাম, কারণ ডিহাইড্রেশনে ভুগছিলাম। অত অতটা সময় যে হাঁটা চলা করেছি, এত পরিমাণে ঘাম মানে শরীর থেকে বের হয়েছে। তো আমি ভাবছি যে যতটা পরিমাণে পানি ইনটেক করা যায় বডির জন্যও অতটাই ভালো। তো এই তো চা চলে এসেছে। চা তো আমি জীবনেও খাবো না গরমের মধ্যে। চাটা মূলত নিয়েছেই আমার হাজব্যান্ড, মানে এই লোকটা গরমের মধ্যেও চা খেতে অনেক পছন্দ করে। আমি কিন্তু চা লাভার না, একদমই না। আর এই তো আমার ছেলে হচ্ছে আমার পার্স হাতে নিয়ে ঘুরছে, আর আমি হচ্ছে এখানে একটু সুন্দর করে ছোট্টখাটো একটা শ্যুট নিচ্ছি, কারণ আমি তখন এত পরিমাণে ঘামে মানে অবস্থা খারাপ ছিল। তো আমি ভাবলাম যে যাওয়ার পথে কেন এই শ্যুটটা নেব না। আজকে আমার প্রত্যেকটা ইচ্ছে আর কি মানে কোনো কারণ ছাড়াই পূরণ হয়ে যাচ্ছিল। যেমন রয়্যালে আমার আসা হয় না প্রায় দুই বছরের, দুই তিন বছরের উপরে তো হবেই। আর এই যে ঢাকেশ্বরী জুস বারটা, এইটা কিন্তু আমি আমার আরেকটা ভ্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম, মনে আছে? চাঁদ রাত স্পেশাল ভ্লগ। এটা হচ্ছে ওই যে আমি যে সেহরি করেছিলাম, তো ওইটাতে একটা জুস খাওয়ার পর আমি বলছিলাম যে এইটা থেকে হচ্ছে আজিমপুরে একটা জুস বার আছে, ওইটার জুসটা অনেক মজা। তো আনফর্চুনেটলি হচ্ছে আমি এখানে যে জুসটা রেগুলার খাই সেই জুসটা আমি পাইনি, কারণ এখন তো ওই ফলের সিজন ছিল না। আমি মূলত হচ্ছে রেগুলার এখানে আসলে কিউইর একটা জুস আছে ওইটা খাই। তো এবার এসে হচ্ছে কোনো ধরনের বিদেশি কোনো ফলই পাইনি, সব দেশি ফলে ভরপুর ছিল। তো আমি আমার হাজব্যান্ড জামের একটা জুস নিয়েছি, খুবই মজা ছিল। আর ভয়ে ভয়ে খাচ্ছিলাম, যেহেতু হচ্ছে একদম হালকা নিউড কালার একটা ড্রেস পরেছি, তো ভাবছিলাম যে কোনো একটা দাগ যদি লেগে যায়, এর জন্য হচ্ছে একটু ভয়ে ভয়ে খাচ্ছিলাম। আর এই তো এখানে অনেকটা বৃষ্টি হয়ে গিয়েছে, আর আমরা এখন চলে যাচ্ছি আমাদের বাসার গন্তব্যে। আপনারা যারা আমার ব্লগ পেজে লাইক ফলো করেননি তারা অবশ্যই ব্লগ পেজে লাইক ফলো দিয়ে পাশে থাকবেন, সেই সাথে ইউটিউব চ্যানেলেও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।